টাকার মালিক দেখো, অভাব হয় না দূর। গরিবে ঘুমাই পড়ে ঘরে মনটা বাহাদুর। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর। গরিবে ঘুমাই পড়ে ঘরে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খাই না মাটি পোকা মাকড় সবাই ঘৃণা করে। অন্তরে তাকিবে যাহার ইমান সদা, অন্তরে তাকিবে যাহার তাকওয়া সদা, রহমত আসিবে সেটা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না। নিজেকে নিজে ছোট মনে করিও সদা, নিজেকে নিজে নিঃস্ব মনে করিও সদা, নিজেকে নিজে খাকসার মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। এ ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, এ ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব।